আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব নেত্রনালী, চোখের কোণে নালী ঘা সম্পর্কে। চলুন প্রথমে রোগের কারণ সম্পর্কে জেনে নেওয়া যাক। রোগের কারণ, ইহাতে চক্ষুর অশ্রুপথ বন্ধ হয়ে নাসিকার ভিতর প্রবেশ করতে না পারায় নালী দিয়া গণ্ডস্থলে অশ্রু বের হয়। এইবার আসুন ইহার কিছু কার্যকরী হোমিওপ্যাথি ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। সালফার, অশ্রু নালীর ঘায়ে সালফার উৎকৃষ্ট ঔষধ। চোখের নালী হতে ঘোলা জলের মতো বা পাতলা পুজের মতো নির্গত হওয়ায় এই ঔষধটি অব্যর্থ। সেবনবিধি, 30 শক্তি 2 ফোঁটা করে পানিসহ প্রতিদিন 2 মাত্রা সেবন করতে হবে। পুরাতন রোগে 200 শক্তি সপ্তাহে এক মাত্রা দিতে হবে। লাইকোপোডিয়াম, ক্যালকেরিয়ার পর লাইকোপোডিয়াম প্রয়োগ করলে রোগ সম্পূর্ণ ভালো হয়। সেবনবিধি, 30, 200 বা 1000 বা আরও উচ্চ শক্তি দিতে হবে। ক্যালকেরিয়া কার্ব, সালফার যদি কতটা উপকার হয়ে সম্পূর্ণ উপকার না হয় তবে ক্যালকেরিয়া কার্ব প্রযোজ্য। সেবনবিধি, 200 শক্তি 2 ফোঁটা করে পানিসহ দিনে 2 বার সেবন করতে হবে। 1000 শক্তি 3 দিন অন্তর এক মাত্রা দিতে হবে। অ্যাসিড ফ্লোর, চোখের কোণে নেত্রনালীর ক্ষতে অ্যাসিড ফ্লোর উত্তম ঔষধ। ক্ষতে ঠান্ডা প্রয়োগে আরামবোধ। রোগী গরমে কাতর। সেবন বিধি, 30 বা 200 শক্তি 2 ফোঁটা করে পানিসহ প্রতিদিন একমাত্রা সেবন করতে হবে। পুরাতন রোগে আরও উচ্চ শক্তি দিতে হবে, 1000, 10,000 বা 50,000। এইবার আসুন ইহার কিছু কার্যকরী বায়োকেমিক ঔষধ সম্পর্কে জেনে নেওয়া যাক। ক্যালকেরিয়া সালফ, নেত্রনালীর ক্ষত হতে ঘন সাদা কিংবা হলুদ বর্ণের রক্ত মিশ্রিত পুঁজি ইহার প্রধান পরিচয়। ক্ষত স্থান হইতে বহুদিন যাবত পুঁজ নির্গত হতে থাকে, কিছুতেই বন্ধ হয় না। সেই ক্ষেত্রে ক্যালকেরিয়া সালফ প্রযোজ্য। সেবনবিধি, শক্তি 12x হইতে উচ্চ শক্তি 1 থেকে 4 বড়ি একমাত্রা, বয়স অনুপাতে প্রতিদিন 2 বার হোমিওপ্যাথিক মতে 200 বা আরও উচ্চ শক্তি ব্যবহারে উপকার হয়। সাইলেসিয়া, চোখের কোণে নালী ক্ষত, ক্ষত হতে গা হলুদ বর্ণের অথবা পাতলা কলতানির ন্যায় দুর্গন্ধ পুঁজস্রাব। ক্ষতে ঠান্ডা হয় না পায়ে দুর্গন্ধ ঘামযুক্ত রোগীদের ক্ষেত্রে সাইলেসিয়া অধিক উপযোগী। সেবনবিধি, শক্তি 12x হইতে উচ্চ শক্তি 1 থেকে 4 বড়ি একমাত্রা প্রতিদিন 2 বার সেবন করতে হবে। হোমিওপ্যাথিক মতে 200 বা আরও উচ্চ শক্তি দিতে হবে। পথ্য ও প্রয়োজনীয় ব্যবস্থা। চোখ রগড়ান ও বারে বারে কাপড় দিয়া মোছা ঠিক নয়। মাংস, ডিম, টক খাওয়া নিষেধ। লঘু পুষ্টিকর খাবার খেতে হবে।